আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে এক তরুণী চিকিৎসককে প্রথমে ধর্ষণ, তারপরে নারকীয়ভাবে হত্যা। এই প্রতিবাদের আগুন কিন্তু দাবানলের মতো ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। শুধুমাত্র হুগলি জেলা নয়, হুগলি জেলার সাথে কলকাতা, কলকাতা থেকে ব্যারাকপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিভিন্ন জায়গায় কিন্তু দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদের আগুন। কোথাও দেখা যাচ্ছে অবস্থান বিক্ষোভ, কোথাও দেখা যাচ্ছে একেবারে বিক্ষোভ মিছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন যে রাজনৈতিক অরাজনৈতিক ভাবেও কিন্তু এই বিক্ষোভ জারি হচ্ছে। এবং থানায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে একেবারে Chanditala থানার সামনে, সেখানেও কিন্তু বিরোধী দলগুলো একেবারে বিক্ষোভ জারি করেছে। প্রথমে তারা মিছিল শুরু করেছিল Chanditala থানা থেকে একেবারে পিছনের দিকে, তারপরে আবার তারা ফেরত এসে থানা ঘেরাও করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম স্লোগান উঠছে, তার মধ্যে একটাই স্লোগান হলো we want justice. এরকম ভাবে নারকীয় হত্যা এর আগেও কিন্তু পশ্চিমবঙ্গে বারংবার দেখা গেছে, কিন্তু তথ্য লোপাট হচ্ছে। অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে যে সেমিনার রুম ছিল, সেই সেমিনার রুম থেকে কিন্তু তথ্য লোপাট করা হচ্ছে। এবং এই তথ্য লোপাট যখন করা হচ্ছিল তখন পশ্চিমবঙ্গের পুলিশ কোথায় ছিল? উঠছে কিন্তু একেবারে পুলিশ প্রশাসনের দাবি নিয়ে। পুলিশ প্রশাসন কি ডিউটি তার ঠিক ঠিক মতো করছে? এই বিষয়ে আমি কথা বলবো যে বিজেপির নেতৃত্ব রয়েছে, অর্থাৎ এই মিছিল এবং এই অবস্থান বিক্ষোভ, এই থানা ঘেরাওতে সামিল হয়েছে কিন্তু বিজেপি নেতৃত্ব, সাধারণ নাগরিক সকলেই। কথা বলবো বিজেপি নেতৃত্বের সাথে।
আমরা প্রত্যেকে আজ থেকে 1 টাকা 2 টাকা করে জড়ো করে 10 লক্ষ টাকা তুলবো, আর সেই 10 লক্ষ টাকা আমরা মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবো।
আজকে তৃণমূল কংগ্রেসকে বুঝতে হবে, মমতা ব্যানার্জিকে বুঝতে হবে, বিশ্বস্ত হাসপাতালে সিপিএম যেভাবে চুপ করে রেখেছে, আগামী দিন বাংলায় যে আগুন জ্বলছে, বাংলার সমস্ত মায়েদের বোনেদের যে আগুন জ্বলছে, সেই আগুনের তাপে এই তৃণমূল কংগ্রেস ভস্মীভূত হয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য ওই 10 লক্ষ টাকা নিয়ে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাবেন সারা জীবনের জন্য, যাতে পশ্চিমবঙ্গে এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী আমাদেরকে আর ফেরত না আসতে হয়। যেখানে মহিলারা চুপ করে বসে রয়েছে, মহিলারা সরকারি বেসরকারি প্রত্যেক জায়গায় লাঞ্ছিত হচ্ছেন প্রত্যেক দিন, এবং তার জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় রয়েছে।
এই আগুনের তাপে এই মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস ভস্মীভূত হয়ে যাবে। এদের অবস্থা ঠিক বাংলাদেশের শেখ হাসিনার পার্টির নেতাদের যেরকম হয়েছে সেই রকম হবে।
যতক্ষণ না উনি পদত্যাগ করছেন ততদিন। আজকে বলুন তো কত হাস্যকর ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, যে স্বাস্থ্যমন্ত্রীও উনি, পুলিশ মন্ত্রীও উনি, মুখ্যমন্ত্রীও উনি।
আজকে আবার তৃণমূল কংগ্রেস তাদের নির্লজ্জ বেহায়া দোকান কাটা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা, নেতারা বাড়ি থেকে বেরিয়ে এসে বলছে পঞ্চায়েতে ইলেকশন হয়েছে, যে সিভিক পুলিশ ছিল সেই সিভিক ভলেন্টিয়ার কি করে আরজি করের দায়িত্ব পেল?
সুতরাং মানুষকে বোকা বানানোর জন্য 500 টাকা 1000 টাকা হাতে গুঁজে দিয়ে রাস্তার দুর্গারা ড্রেনে পড়ে থাকবে, আর উনি ওখানে 14 তলায় বসে থাকবেন, আমরা বসতে দেবো না।
সেই সিভিক ভলেন্টিয়ার কোনোদিন কাজ না করে কি করে আরজি করে রাতের অন্ধকারে ঢুকে গেল এরকম একটা সুদক্ষ মানুষকে হাসপাতালে?
ওয়ার্নিং দিলাম ওনাকে, আজকে 10 লাখ টাকা তুলে আমরা ওনাকে দিয়ে আসবো নবান্নে, উনি পদত্যাগ করবেন।
এর জবাব কি মুখ্যমন্ত্রী দেবে না?
এটাই আমাদের ডিসিশন।
এর জবাব কি পুলিশ মন্ত্রী দেবে না?
আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
উত্তর যারা মস্তান রয়েছে তাদের ওপর তথাকথিত তৃণমূল কংগ্রেসের নেতাদের, দাদাদের হাতটা রয়েছে মাথার উপরে।
এটা একদম সত্য, লোপাট করা হচ্ছে তথ্য। কারণ যে জায়গায় ক্রাইম করা হয়েছে সেই জায়গায় পুলিশ কেন সিল করেনি?
তারা
হসপিটাল কর্তৃপক্ষ কেন সিল করেনি? এটা ধামাচাপা দেওয়া হচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট বেঁধে দিয়েছে।
পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নেই, সুরক্ষিত নেই, তার প্রমাণ আরজিকর হসপিটাল।
2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত ধর্ষণের রেট ছিল 10,000, 2016 থেকে 2021 পর্যন্ত রেট বেড়েছে, রেট বেড়ে হয়েছে 25,000।
তাই আমরা আজ প্রতিবাদে, পুলিশ প্রশাসন ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ, তাই আমরা আজকে জেলায় জেলায়, প্রত্যেক ব্লকে ব্লকে, প্রত্যেক ব্লকে, প্রত্যেক টাউনে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আর আজকে আমরা দেখতে পাচ্ছি এক নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী যেটি ক্যাম্প যে হয়েছিল সারদা কারবার প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছিল, ঠিক একই কায়দায় আমরা দেখতে পেলাম দিলীপ ঘোষ এবং তৃণমূল কংগ্রেসের নেতারি নেমে পড়ল।
মুখ্যমন্ত্রী তো একজন মহিলা, ওনারও তো এটা বোঝা উচিত, যেহেতু আমরাও মহিলা, মুখ্যমন্ত্রী আমাদের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছে মহিলা, কিন্তু ওনার এই জ্ঞান বুদ্ধিটা নেই যে একটা মায়ের মানে একটা সন্তান চলে যাওয়া, মায়ের কোল খালি হওয়া কি 10 লাখ টাকার বিনিময়ে মানে হতে পারে?
প্রথমে তাদের বাবা মাদের প্রেমী ডাক্তারের বাবা মাকে বলা হলো তাদের কন্যা নাকি আত্মহত্যা করেছে।
উনি সব কিছুতেই বলবে ছোট ঘটনা, এই বলবে লাভ, মানে লাভ অ্যাফেয়ার, এই ছোট সামান্য ব্যাপার, এইসব করে উনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে।
কিন্তু পর প্রেসক্রিপশন দেখিয়ে বলা হলো আপনার মেয়ে ফ্রাস্ট্রেশনে ভুগছিল, ডিপ্রেশনে ভুগছিল। দেখুন ব্যাগ থেকে এতগুলো ওষুধ পাওয়া গেছে।
উনি সবটাই জানেন, সবকিছুই জানেন, কিন্তু আমরা এই পশ্চিমবাংলায় মহিলারা, নারীরা সুরক্ষিত নেই, কোনো নারীরাই সুরক্ষিত নেই।
তারপর মুখ্যমন্ত্রী এই ধর্ষণ ধর্ষিতা হয়েছেন, তিনি মারা গেছেন।
তাই আমরা অবিলম্বে ওনার পদত্যাগ চাই, ওনার পদত্যাগ করা উচিত।
ডাক্তার নির্ভয়ের বাড়িতে চলে গেলেন, মা বাবার বাড়িতে। 3 ঘন্টা সেই মর্গে বসিয়ে রাখা হলো।
উনি এখনো কি করে, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী থাকা সত্ত্বেও উনি রাস্তায় নাটক করতে নেমেছে।
তারা যখন বলছে আমার মেয়েকে দেখতে দিন, আমরা আমার মেয়েকে দেখতে চাই, পুলিশ কমিশনার পুলিশ বলছে এখন দেখানো যাবে না। তার কারণ আপনার কন্যা আত্মহত্যা করেছে।
কি চাও?
পুলিশ কমিশনার দিলীপ গোয়েলের নেতৃত্বে সেই ডাক্তার যে গাড়িটা করতো, সেই গাড়িটাকে এভিডেন্স টেম্পার করবার জন্য সেই গাড়িটাকে ভেঙে ফেলার চক্রান্ত করা হয়েছিল।
আমি যারা দোষী তাদের বিচার চাই। তাহলে আপনারা বলুন, উনি তো স্বাস্থ্যমন্ত্রী, তাহলে উনি প্রতিবাদটা জানাচ্ছে, নিজের কাছেই নিজে প্রতিবাদ জানাচ্ছে, মানুষকে কতভাবে বোকা বানাচ্ছে।
আমরা দেখতে পেয়েছি বাংলার সাধারণ জনগণ তারা কিছুদিন উঠে উঠে সমস্ত সম্প্রদায়ের জাতি ধর্ম বর্ণের মানুষ একত্রিত হচ্ছে 14 তারিখ রাত্রে।
কিন্তু আর এই আমাদের পশ্চিমবাংলার নারীরা আর বোকা সাজতে চায় না, কেননা তারা বুঝে গেছে 500-1000 টাকায় নারীদের ইজ্জত সম্মান কেনা যায় না, ঠিক আছে? তাই তো নারীরা সব রাস্তায় নেমেছে।
যখন 15 তারিখ 15ই আগস্টের প্রাককালে মধ্যরাতে তারা যখন একত্রিত হচ্ছে, সেই সময় রাতের অন্ধকারে আরজিকর সামনে যেখানে হাজার হাজার পুলিশ পিকেট রয়েছে, সেখানে ডাক্তারদের হাসপাতালকে অবনমিত করবার জন্য পুলিশ সর্বরকম প্রচেষ্টা করে যাচ্ছে।
আপনারা দেখছেন বিগত এই কদিন ধরে কিভাবে আন্দোলন হচ্ছে, সব জায়গায় আন্দোলন হচ্ছে, মানে ব্লকে ব্লকে, পাড়ায়, মানে ছোটখাটো করে হোক বড় করে হোক, সব জায়গায় আন্দোলনটা হচ্ছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমনকি আমাদের এই আন্দোলনটা বিদেশেও ছড়িয়ে পড়েছে, তারাও এই আন্দোলনটা করছে।
সেই রাতের অন্ধকারে হাজার হাজার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে বোম পাঠিয়ে, কলকাতা থেকে বোম পাঠিয়ে এভিডেন্স টেম্পার করার চেষ্টা করা হলো।
তাহলে অবিলম্বে ওনার পদত্যাগ চাই আমরা, এটাই আমরা আবেদন করছি, ওনার পদত্যাগ হোক। আর যারা দোষী তাদের মানে এমন ভাবে শাস্তি দেখ, আগামী দিনে এই অন্যায় কাজগুলো করতে কেউ আর সাহস না।
মিছিল, জমায়েত, বিক্ষোভ, যারা পা মিলিয়েছে তাদের সকলের সাথে কথা বললাম, সবার একটাই দাবি, দাবি একটা, দফা একটা। মহিলাদের দাবি, সাধারণ মানুষ, মহিলা এখানে কতটা সুরক্ষিত, অর্থাৎ পশ্চিমবঙ্গে এই ঘটনা কিন্তু প্রথমবার না। মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে বলছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে তারা প্রশ্ন তুলছে কিভাবে তিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও এইরকম ঘৃণ্য ঘটনা, নক্করজনক ঘটনা পশ্চিমবঙ্গে বারংবার ঘটে। তিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, নিজেই পুলিশ মন্ত্রী, আবার নিজেই মিছিলে নেমে তারই দাবি চাইছে, তারই বাতিল চাইছে। এ কিভাবে সম্ভব, এমনটাই কিন্তু প্রশ্ন তুলছে বিজেপি দলের যারা মহিলা রয়েছে এবং সভাপতি রয়েছে সকলেই। তাদের ভাষায়, তারা কড়া ভাষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছে, আমরা সকলে মিলে 10 লক্ষ টাকা জড়ো করব। প্রত্যেক দিন 1-2 টাকা করে জড়ো করে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব, যাতে তিনি সরাসরি পদত্যাগ করে। আপনারা এই বিষয়ে কি বলছেন, কি ভাবছেন, অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।